গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হওয়ার পর রংপুর রাইডার্সের ক্রিকেটার সৌম্য সরকারকে নিয়ে একি বললেন মোহাম্মদ আশরাফুল, তাই জানুন ভিডিওর বাকি অংশে। গ্লোবাল সুপার লিগে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের দল রংপুর রাইডার্স। ছাপ্পান্ন রানের বিশাল ব্যবধানে জয়লাভ করা এই ম্যাচটিতে সবচেয়ে বেশি অবদান রয়েছে বাংলাদেশের ক্রিকেটার সৌম্য সরকারের। আর এই সৌম্য সরকারকে নিয়ে এবার মোহাম্মদ আশরাফুল মুখ খুললেন। তিনি বললেন, যদি সৌম্য সরকারকে বিসিবি এনওসি না দিত তাহলে এই ম্যাচে হয়তো সৌম্য সরকারের খেলা অনিশ্চিত ছিল, আর কখনোই বাংলাদেশের এই ব্যাটারের পারফরমেন্স দেখতে পারতাম না। তাকে সুযোগ করে দেওয়ার জন্য বিসিবিকে জানাচ্ছি ধন্যবাদ। তার পাশাপাশি সৌম্য সরকারকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, তিনি এমন একটি সুন্দর খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তার রানের উপর ভর করেই আজকে আমরা এমন একটি সুন্দর জয় পেয়েছি। তিনি সময় উপযোগী ছিয়াশি রানের যে ইনিংসটি খেলেছেন, এই ইনিংস বাংলাদেশের পক্ষে কোনো ক্রিকেটারই খেলতে পারেননি, যা একমাত্র খেলে দেখিয়েছেন সৌম্য সরকার। টি টোয়েন্টিতে এমন মাঠে এমন একটি উপযুক্ত ব্যাটিং আর কেউ করতে পারবে বলে আশা করি না। আশরাফুল আরও জানিয়েছেন, এবারে বিপিএলে সৌম্য সরকারকে দিয়ে তিনি আরও চমক দেখাবেন, তাকে আরও নতুন নতুন কৌশল শেখাবেন, যে কৌশলগুলো রপ্ত করতে পারলে সৌম্য সরকার হয়ে উঠবেন বাংলাদেশের সেরা একজন ক্রিকেটার।